সোমবার পুরনিগমের এগারো নং ওয়ার্ডের উদ্যোগে অভয়নগর বাজারে বনমহোৎসব পালন করা হয়। এই বনমহোৎসব কর্মসূচিতে উপস্থিত ছিলেন এগারো নং ওয়ার্ডের কর্পোরেটর তথা মেয়র ইন কাউন্সিল হীরালাল দেবনাথ, প্রদেশ বিজেপির সভা সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। উপস্থিত সকলে এদিন অভয়নগর বাজার সংলগ্ন এলাকায় বৃক্ষরোপণ করেন। কর্পোরেটর হীরালাল দেবনাথ জানান, আগরতলা পুর নিগমের প্রতিটি ওয়ার্ডে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এদিন পুর নিগমের এগারো নং ওয়ার্ডের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। তিনি আরও জানান, রক্তের যেমন বিকল্প নেই, তেমনি অক্সিজেনের জন্য গাছের বিকল্প কোনো কিছু নেই।
আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, আসল ব্যাপারটা হচ্ছে আগরতলা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, আমরা যে একান্নটা ওয়ার্ড আছে সেই একান্নটা ওয়ার্ডেই আমরা বৃক্ষরোপণের একটা কর্মসূচি গ্রহণ করেছি এবং প্রতিটা ওয়ার্ডে এই কাজটা চলছে। আজকে আমরা এগারো ওয়ার্ডের পক্ষ থেকে আজকে সেই বৃক্ষরোপণের যে কাজ চলছে এখানে।